হ্যালো শিক্ষার্থীরা, how are you? আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে তোমরা একটি প্যাসেজকে পড়ে, একটি ইংলিশ Reading পড়ে সেটার অনুবাদ করতে হয়, বাংলা করতে হয়, এটি আজকে তোমাদের শেখাবো। ওকে, আমরা অনেকেই ইংলিশ পড়ার পরে সেটাকে বাংলা করতে পারি না। আমি আজকে শিখাবো কিভাবে একটা ইংলিশ পড়ার পর সেটাকে বাংলা করতে হয়। তো যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো নাই, দ্রুত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। ওকে, শোনো, যে ইংলিশ পড়ে বাংলা করতে হলে আমাদের কি করতে হবে, যে প্রতিটা ওয়ার্ডের যে বাংলা মিনিং সেটি বের করতে হবে, যা আমি আজকে দিয়েছি এবং সেটি নিয়ে আলোচনা করব। তারপরে পুরা সেন্টেন্সটা পড়ে একটা অর্থ দাঁড় করিতে হয়। যেমন তোমরা দেখো, লাস্ট গত, উইক সপ্তাহ, তাহলে একসাথে হবে গত সপ্তাহে। তুর্য, তুর্য একটা ছেলের নাম, ভিজিটেড, ভিজিট মানে বেড়াতে গিয়েছিল। তো এখানে ভার্বের সাথে ইডি হয়েছে কারণ এটা পাস্ট টেন্সের ঘটনা, এই জন্য ভার্বের সাথে ইডি হয়েছে এবং এটি অর্থ হবে বেড়াতে গিয়েছিল, অতীতের কোনো ঘটনা। ওকে, আমরা জানি যে অতীতের কোনো ঘটনা থাকলে অর্থটি হবে যে গিয়েছিল, করেছিল, খেয়েছিল, এরকম। তো তুর্য গিয়েছিল, বেড়াতে গিয়েছিল কোথায়? হিজ তার, আঙ্কেলস হাউস, আঙ্কেলস এখানে অ্যাপোস্ট্রফি এস কেন হলো? যদি কারো অধিকারে কোনো কিছু আছে এরকম বোঝালে, মানে কোনো নাউনকে পজিটিভ কেস করতে হলে অ্যাপোস্ট্রফি এস বোঝায়। তাহলে আঙ্কেলস মানে চাচার, হাউস বাড়িতে, উইথ সাথে, his parents তার পিতামাতার। তাহলে পুরোটার অর্থ হবে যে গত সপ্তাহে তুর্য তার চাচার বাড়িতে বেড়াতে গিয়েছিল। তো এভাবে ওয়ার্ড বাই ওয়ার্ড যে শব্দ ভেঙ্গে বাংলা বের করে তারপরে একটা অর্থ দাঁড় করতে হয়। তারপরে সেন্টেন্সটা দেখি আমরা। হিস মানে তার, আঙ্কেল তার চাচা, লিভস বাস করে। এখানে ভার্বের সাথে এস বিএস হয়েছে কারণ এটি হচ্ছে সাধারণ ঘটনা, বর্তমানে কোনো ঘটনা, যে কাজটি সাধারণত বর্তমানে হয় ওই কাজটাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে এবং তার সাথে ভার্বের সাথে এস বিএস হয় যদি subject third person singular number হয়। তাহলে তার চাচা বাস করে ইন ঢাকা, ঢাকায়, যে কোনো বড় স্থানের পূর্বে ইন বসে, মানে ঢাকাতে তার চাচা কি করে? বাস করে। His cousin তার চাচাতো ভাই, আমরা জানি কাজিন মানে চাচাতো, মামাতো, খালাতো ভাই বোনকে বোঝায়। আচ্ছা, his cousin তার চাচাতো ভাই নাম হচ্ছে তামিম, সেন্ড পাঠিয়েছিল। তো এখানে পাঠিয়েছিল কেন হলো? কারণ S E N T, এই সেন্টটি পাস্ট ফর্মে আছে, এর প্রেজেন্ট হয়েছে ডি, সেন্ড। যদি সেন্ড থাকতো তাহলে হতো পাঠাতো, পাঠায় এরকম। আর যেহেতু এটা পাস্ট ফর্মে আছে এই জন্য অর্থ হলো সেন্ড, পাঠিয়েছিল। তাহলে তার চাচাতো ভাই পাঠিয়েছিল এন একটি, আমরা জানি এ এবং এন অর্থ একটি, ইমেল মানে ইমেল, ইনভাইটিং আমন্ত্রণ করে, হিম তাকে, টু ভিজিট বেড়াতে। আচ্ছা, টু কেন হলো? এটা হচ্ছে ইনফিনিটিভ টু, মানে কোনো উদ্দেশ্য বুঝালে টুর পরে টুর আগে বার টুর পরে ভার্ব প্রেজেন্ট ফর্ম বসে, আর ওটা দিয়ে কোনো উদ্দেশ্য বোঝায়, এটাকে ইনফিনিটিভ টু বলে বা নন ফিনিট ভার্ব বলে। His house তার বাড়িতে। তাহলে এটা পুরোটা যে অর্থ তাহলে হবে যে তার চাচাতো ভাই তামিম তার কাছে একটি ইমেল পাঠিয়েছিল যে তার বাড়িতে কি করার জন্য, বেড়াতে যাওয়ার জন্য। আচ্ছা, তারপরে হি মানে সে, অলসো আরো, রোট লিখেছিল। এই যে যেহেতু এটা অতীতের ঘটনা, এই জন্য রাইট না, রোট হবে। রোট মানে লিখেছিল, রাইট মানে লিখা। সে আরো লিখেছিল হিম তাকে, দ্যাট যে, যদি দ্যাট দুটি সেন্টেন্সের মধ্যে বসে, দুটা সেন্টেন্স যুক্ত করে, সেটাকে কমপ্লেক্স সেন্টেন্স বলে। আর ওই অর্থে ওই সেন্টেন্সে দ্যাট এর অর্থ হয় যে। সে আরো লিখেছিল যে দে মানে তারা, উড ভিজিট ঘুরতে যাবে। যেহেতু এটা অতীতের ঘটনা, অতীতে লিখেছিল, এই জন্য উড হয়েছে। হ্যাঁ, উড ভিজিট ঘুরতে যাবে। দা একুশে বুক ফেয়ার, ফেয়ার তো মেলা আমি জানি, আর একুশে বুক ফেয়ার মানে একুশে বই মেলায়, টুগেদার তো একসাথে। তাহলে এই পুরোটা অর্থ হবে যে সে আরো লিখেছিল তাকে যে তারা একুশে বই মেলায় একসাথে ঘুরতে যাবে। এভাবে আগে ওয়ার্ড বাই ওয়ার্ড বাংলা বের করে তারপরে একটা অর্থ দাঁড় করাতে হবে। তুর্য হ্যাড ড্রিম। আচ্ছা, হ্যাড অর্থ ছিল, আমরা জানি হ্যাড এর পরে যদি কোনো ভার্ব না থাকে তখন ওই হ্যাডটা অর্থ ছিল বোঝায়, এবং এটি যে past tense, past indefinite tense মানে ছিল বোঝায়। তাহলে তুর্য হ্যাড, তুর্যর ছিল, ড্রিম স্বপ্ন, টু ভিজিট ভ্রমণ করার বা ঘুরতে যাওয়ার, দেখতে যাওয়া, the fair মেলা। তাহলে পুরোটার অর্থ হবে তুর্যর এই মেলাটি যে ঘুরতে যাওয়া, মেলাটি দেখতে যাওয়া তার একটি স্বপ্ন ছিল। এভরি ইয়ার প্রতি বৎসর, ইন ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে, আমরা জানি মাসের পূর্বে ইন বসে, in February February, in January January, in March March মাসে, এরকম ইন ফেব্রুয়ারি। প্রতি বছর ফেব্রুয়ারি মাসে একুশে বুক ফেয়ার is held, একুশে বইমেলার আয়োজন করা হয়। এখন is held কেন হলো? আমরা জানি যে যখন সাবজেক্ট নিজে কাজ করতে না পারে, সাবজেক্টটি যদি প্যাসিভ থাকে আর সেটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, তাহলে এম is এর পরে ভার্ব থ্রি বসে। তো যেহেতু বইমেলা আয়োজন করা হয়, নিজে আয়োজন করে না, এই জন্য ইজের পরে হেল্ড হচ্ছে। হ্যাঁ, তাহলে প্রতি বছর বইমেলার আয়োজন করা হয় in Bangla Academy premises, Bangla Academy চত্বরে। প্রিমিস অর্থ চত্বর। তাহলে এটা অর্থ হবে যে প্রতি বছর বাংলা একাডেমির চত্বরে বইমেলার আয়োজন করা হয়। এভাবে খন্ড খন্ড আগে বাংলা বের করে তারপর একটা অর্থ দাঁড় করাবে তোমরা। এরপর দেখো ইট ওয়াজ, এটি ছিল। তো একই রকম ভাবেই যদি ওয়াজ এবং ওয়ারের পরে কোনো ভার্ব না থাকে তখন এর অর্থ কিন্তু ছিল বোঝাই। তো ইট ওয়াজ এটি ছিল, এটি ছিল এইটিন ফেব্রুয়ারি, আঠারোই ফেব্রুয়ারি। Turjo and Tamim with their parents, Turjo এবং তামিম তাদের প্যারেন্টস মানে বাবা মা, তুর্য এবং তামিম তাদের বাবা মার সাথে ওয়েন্ট গিয়েছিল। এই যে যেহেতু অতীতের ঘটনা বলছি আমরা, তাহলে গোর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, গিয়েছিল, টু the fair মেলায়। তুর্য এবং তামিম, এটি ছিল আঠারো ফেব্রুয়ারি, তুর্য এবং তামিম তাদের বাবা মার সাথে মেলায় গিয়েছিল। এভাবে অর্থ দাঁড় করাতে হবে। এরপর দেখি বলছি আমরা যে তামিম ইয়ঙ্গার সিস্টার, এই যে তামিমস, কোন নাউনের সাথে অ্যাপোস্ট্রফি এস হলে বসিন্যের উচ্চারণ হবে, মানে তার অধিকারে বোঝাবে। তামিমস, তামিমের ইয়ঙ্গার সিস্টার, তামিমের যে ছোট বোন, ইয়ঙ্গার মানে ছোট, সিস্টার বোন, নাম হচ্ছে নওশিন, ওয়াজ ছিল, উইথ দেম তাদের সাথে, তামিমের যে ছোট বোন নৌশিন সেও তাদের সাথে ছিল। এটা অর্থ এরকম হবে। দে ভিজিটেড, তারা পরিদর্শন করেছিল। দে মানে তারা, ভিজিটেড মানে পরিদর্শন করা, পাস্ট টেন্সের ঘটনা। ডিফারেন্ট বিভিন্ন, স্টলস মানে দোকান। তারা, এটুকু পুরোটা অর্থ হবে যে তারা বিভিন্ন দোকান পরিদর্শন করেছিল। হুইচ যেগুলো, আমরা জানি হুইচ যদি কখনো বাক্যের মধ্যে বসে, মানে দুটা সেন্টেন্সকে যুক্ত করে, তখন এটা হবে যেগুলো বা যেটি। যদি অনেকগুলি বোঝায় তাহলে যেগুলো, একটি বোঝাইলে যেটি। তাহলে যেহেতু স্টলস অনেকগুলি আছে, এগুলো হচ্ছে যেগুলো। যেগুলো ওয়ার ডেকোরেটেড সাজানো হয়েছিল, নিজে সাজায় না, এটা প্যাসিভ, তাহলে ওয়ার ডেকোরেটেড সাজানো হয়েছিল, বিউটিফুললি সুন্দরভাবে। কোনো ওয়ার্ডের সাথে এলওয়াই যুক্ত হলে সেটি অ্যাডভার্ব হবে, মানে অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত হলে অ্যাডভার্ব হবে, আর এটি দিয়ে কিভাবে কাজ করে এটা বোঝাবে। তো দোকানটা কেমন ভাবে সাজিয়েছিল? সুন্দরভাবে। তাহলে অর্থ হবে যে তারা বিভিন্ন দোকান পরিদর্শন করেছিল যেগুলি অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছিল। ওকে, দে স, দে তারা, স মানে দেখেছিল, many new books there, many অনেক, নিউ নতুন, বুকস মানে বই, দিয়ার মানে সেখানে, তারা সেখানে অনেক, তারা সেখানে অনেক নতুন বই দেখেছিল। ওকে, তারপরে তুর্য ব্রট, বট হবে, তুর্য বট, তুর্য কিনেছিল টু দুইটি নভেলস উপন্যাস, তুর্য দুইটি উপন্যাস কিনেছিল, এন্ড টু এবং, এন্ড মানে এবং, টু দুইটি, কমিক মানে কৌতুক, বুকস মানে বই, কমিক মানে কমিক বুকস মানে কৌতুকের বই। তাহলে তুর্জয় দুটি উপন্যাস এবং দুটি কমিকের মানে কৌতুকের বই কিনেছিল, এভাবে অর্থ করতে হবে।
হি সে প্রেজেন্টেড উপহার দিয়েছিল, প্রেজেন্ট মানে উপহার দেওয়া আর প্রেজেন্টেড মানে উপহার দিয়েছিল, অতীতের ঘটনাটি। এ কমিক বুক একটি কৌতুকের বই, কাকে? টু নৌসিন, নৌসিনকে। সে নৌসিনকে একটি কমিকের বই উপহার দিয়েছিল। কারো কোনো কিছু দিকে বা কোনো কিছুর কাছে বসালে টু বসে, বুঝতে হবে। শি মানে সে, বিকেম হয়েছিল, বিকাম মানে হওয়া, বিকেম মানে হয়েছিল, সে হয়েছিল ভেরি খুবই, হ্যাপি মানে খুশি। তাহলে এটুকু অর্থ হবে সে খুবই খুশি হয়েছিল। অ্যাজ মানে যেহেতু, অ্যাজ যেহেতু, she is fond, she is সে হয়, ফন্ড মানে অনুরাগী, খুব পছন্দ করে, অফ সাচ বুক এরকম বই, মানে কৌতুকের বিষয় খুব পছন্দ করে, এই জন্য খুব খুশি হয়েছিল। অর্থ হবে সে খুবই খুশি হয়েছিল যেহেতু সে এরকম বই অনেক পছন্দ করে, মানে এরকম বইয়ের সে অনুরাগী। আচ্ছা, এরপরে তামিম, তামিম বট কিনেছিল টু দুইটি স্টোরি বুকস গল্পের বই। একসাথে অর্থ হবে তামিম দুইটি গল্পের বই কিনেছিল। আচ্ছা, তুর্য ওয়াজ এক্সাইটেড, তুর্য ছিল এক্সাইটেড খুবই উত্তেজিত, খুবই আনন্দিত। টু সি দেখতে পেরে, যে টু সি কোনো ভার্বের আগে যদি টু বসে সেটাকে ইনফিনিটিভ বলে এবং উদ্দেশ্য বোঝায়। সে দেখতে পেরে খুবই আনন্দিত হয়েছিল। হিস মানে তার ফেভারিট প্রিয়, রাইটার লেখক, ইন the stall দোকানে। তাহলে এটা অর্থ হবে সে যে দোকানে তার প্রিয় রাইটারদেরকে দেখে খুবই খুশি হয়েছিল, উত্তেজিত ছিল, আনন্দিত ছিল। It was a very, it was এটি ছিল, এ একটি, ভেরি খুবই, প্লেসান্ট মানে আনন্দদায়ক, এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা, ফর জন্যে, হিম মানে তার। তাহলে হবে এটি ছিল তার জন্য একটি খুবই আনন্দদায়ক অভিজ্ঞতা। They all enjoyed, দে তারা সবাই, দে অল মানে তারা সবাই, এনজয়েড উপভোগ করেছিল, the day দিনটি, ভেরি মাচ খুবই বেশি। তাহলে হবে তারা সবাই দিনটি অনেক উপভোগ করেছিল। তো আশা করি তোমরা যদি এভাবে পড়ো তাহলে তোমাদের কি হবে যে ইংলিশ থেকে বাংলা করার যে টেকনিক তোমরা এভাবে প্র্যাকটিস করলেই তোমরা একদিন একদিন ইনশাল্লাহ পেরে যাবে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এরকম সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ওকে বাই, সবাই ভালো থাকো।